Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র আলু দিয়ে বিকেলের জন্য দারুণ একটা নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, আর এই নাস্তাটা বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু। আলুগুলিকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলিকে ম্যাশ করে নেব। আলুগুলি খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে। আলুগুলি ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে ময়দা দিতে পারবেন। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এবার আমি বোর্ডের উপর সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন আমি ডোটাকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর এভাবে করে রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। ডোটাকে আমি এরকম রোলের মতো করে বানিয়ে নিয়েছি। তারপর রোলটাকে আমি এভাবে করে দুটো আঙুল দিয়ে চেপে দিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা টিকিয়া হাতে নিয়ে নিচ্ছি। তারপর এভাবে করে ত্রিভুজের মতো করে বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে একটা সাইডে রেখে দেব। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা তিল। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ব্যাটারটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি ঘনও হবে না। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলিকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের উপর ছেড়ে দেব।
সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর 2 মিনিট এভাবে করে নাস্তাগুলি ভাজতে হবে। 2 মিনিট পর চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।